আমাদের দেশে অনেকটা জাল পেটিসের মতো।
Malta ট্যুরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা সুইডেন থেকে Malta যাচ্ছি, সাথে আপনারাও থাকছেন। এখন সকাল 9:30, 10টার সময় আমাদের ফ্লাইট। আমরা প্লেনে ঠিক সময় উঠতে পেরেছি, তবে এটি ছাড়তে একটু লেট হচ্ছে, কারণ এই প্লেনটি সকাল 6টায় Malta থেকে এসে তারপরে আমাদেরকে নিয়ে আবার মাল্টার উদ্দেশ্যে ফ্লাই করবে। ঠিক 10টা 25 মিনিটে আমাদের প্লেনটি যাত্রা শুরু করলো মাল্টার উদ্দেশ্যে। আমাদের ছেলে আলভিন, তার বয়স 18 মাস। প্লেনে উঠেই সে খুব উচ্ছ্বাসিত। সারা প্লেন জুড়েই সে হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে। তার আনন্দ দেখে আমাদের আনন্দ বহুগুণ বেড়ে গেল। অপরূপ সুন্দর এই দৃশ্যটি অস্ট্রিয়া এবং ইটালির মাঝামাঝি কোনো একটি অঞ্চলের। প্রায় 3.75 ঘন্টা ননস্টপ ফ্লাই করার পর আমরা পৌঁছে গেলাম মাল্টায়। আপনার নিচেই মাল্টার সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। তো আমরা অপেক্ষা করছি কখন আমাদের প্লেনটি মাটিতে ল্যান্ড করবে এবং আমরা মাল্টাকে সরাসরি সামনে থেকে দেখতে পাবো। Malta বেশ ছোট একটি দেশ, আয়তন প্রায় 315 স্কোয়ার কিলোমিটার আর জনসংখ্যা 5 লাখের কিছুটা বেশি। এখানকার অফিসিয়াল ভাষা মাল্টিজ হলেও ইংলিশ ভাষার প্রচলনই সবচেয়ে বেশি। এছাড়াও অনেকে ইটালিয়ান ভাষায় এখানে কথা বলে থাকেন।
অবশেষে আমরা Malta এসে নামলাম। এখন অপেক্ষা করছি ট্যাক্সির জন্য। আমরা বোল্ট অ্যাপ ব্যবহার করে ট্যাক্সি কল করেছি। এখানে বোল্টের ট্যাক্সি বেশ পপুলার এবং বেশ চিপ। আপনি অল্প দামেই Malta র যে কোনো জায়গায় এই অ্যাপের মাধ্যমে ভ্রমণ করতে পারেন। আর এছাড়াও পাবলিক ট্রান্সপোর্ট তো আছেই। 2 ইউরোর টিকিটে আপনি 2 ঘন্টা পাবলিক ট্রান্সপোর্টে আপনি Malta যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন।
অনুভূতি একটা ফিল পাচ্ছি। 15-16 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। আর দেখা যাক, আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, 5-6 মিনিটের মধ্যে চলে যাব, একদম সি ভিউ হোটেল। সেখান থেকে ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো পরবর্তীতে।
Malta য় লো থেকে মিড রেঞ্জের হোটেলগুলোর ভাড়া 30 ইউরো থেকে শুরু করে 60 ইউরোর মধ্যে। আর এ দামের মধ্যেই আপনারা এয়ারবিএনবির বাসাগুলোও পেয়ে যাবেন।
আমরা আমাদের ইউরোপা হোটেলে প্রবেশ করছি। আমাদের রুম নাম্বার হচ্ছে 301। আমার ওয়াইফ অলরেডি ভিতরে, আলবিন সহ। আর এখন এই হচ্ছে বাবা, এই হচ্ছে আমাদের রুম। Malta য় থাকতে আমি চাবিটা খুলতে হবে। এই হচ্ছে রুম, আর এই হচ্ছে বারান্দা। এই হচ্ছে সেই বিখ্যাত মেডিটেরিয়ান সি।
বাবা, তোমার কাছে কেমন লাগছে বাবা? হ্যাঁ বলো বলো, অনেক ভাল লাগছে? হ্যাঁ, Malta এসে ভাল লাগছে তোমার কাছে বাবা? ভাল লাগছে তোমার কাছে? এটা কিন্তু সেলফি হচ্ছে না, ভিডিও হচ্ছে কিন্তু। না, হ্যাঁ নিলাম। এই যে আমরা সেই মেডিটেরিয়ান সির পাশে, আমরা এখন যাচ্ছি খেতে রেস্টুরেন্টে। দেখি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব। কেবাবজি, আমরা যাব কেবাবজিতে। হ্যাঁ, আর ইন্ডিয়ান রেস্টুরেন্টে যদি খেতে চান 20 মিনিটস হাঁটতে হবে, এখন আপনাদের ডিসিশন।
মাল্টাতে খাবার দাবারের দাম আমার ধারণার থেকে একটু বেশি মনে হয়েছে। আমি ধারণা করেছিলাম এখানে নর্মাল একটি কাবাব নিলে হয়তো 6 থেকে 7 ইউরোর মধ্যে হবে, কিন্তু সেটা না হয়ে এক একটা কাবাবের প্লেটের দাম পড়েছে 15 ইউরো, যেটি আমার কাছে একটু বেশি মনে হয়েছে। হয়তোবা ট্যুরিস্ট কান্ট্রি হিসেবে খাবারের দামটা একটু বেশি।
মাল্টার স্লিয়েমা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি আমাদের যে হোটেল রুমের, এই যে আমাদের পিছনে হোটেলের রুম, আমাদের রুম এটা, এই রুমের বারান্দায় কি চমৎকার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। এখন বাজে সকাল 11টা। আমরা হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা রওনা দেব ভালেতার উদ্দেশ্যে। Valletta হচ্ছে মাল্টার ক্যাপিটাল সিটি। তো পুরো সিটি আমরা আজকে ঘুরবো আপনাদেরকে সাথে নিয়ে, থাকুন আমাদের সাথে। এই যে আমাদের সদস্যরা ছবি টবি তোলাতে ব্যস্ত, শামীম ভাই ছবি তুলছে, ভাবি তুলে দিচ্ছে। আর এটাই হচ্ছে সেই ভূমধ্যসাগর, অর্থাৎ মেডিটেরিয়ান সি। সে এশিয়া, আফ্রিকা, ইউরোপকে জোড়া দিয়েছে এই সাগরটি। আর এই সাগরের পাড়েই ওই যে পিছনে আমাদের হোটেল। আর আমরা এখান থেকে বাসে উঠব, বাসে উঠে আমরা চলে যাব ভালেতাতে, the capital city of Malta. দেখুন কত সুন্দর একটি দ্বীপ শহর, দ্বীপ দেশ।
শ্যাম ভাই, Malta কেমন লাগছে আপনার?
Malta অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেশ একটা, ভালোই লাগছে। দেখা যাক।
হোটেলে ব্রেকফাস্ট কেমন ছিল?
হোটেলের ব্রেকফাস্টটা খুব একটা ভালো ছিল না।
আচ্ছা,
দেখা যাক অন্য হোটেলের ব্রেকফাস্ট কেমন আছে। কালকে তো আমরা অন্য একটা হোটেলে যাবো, সেখানে গিয়ে দেখব।
হ্যাঁ, আমরা তো সব মিলিয়ে 3টা হোটেল বুক করেছি এই 7 দিনে।
হ্যাঁ,
তো দেখা যাক পরবর্তী হোটেলগুলোতে কিরকম খাবার দেয়। হ্যাঁ,
গিয়ে দেখি, Valletta য় গিয়ে দেখি কিরকম কেমন লাগে। অবশ্যই সুন্দর হবে মনে হচ্ছে।
সুন্দর হবে, সুন্দর হবে। আমরা Valletta বাস স্টপেজে এসে নামলাম। এটাই হচ্ছে Valletta bus station. Bus station থেকে নেমে এখানে প্রচুর পাম গাছ। টুরিস্ট আসছে কিন্তু অনেক, বেশ টুরিস্ট আসছে। হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাসে জমবে। ক্রিসমাস নাইটটা আমরা পুরো এখানে থাকবো। এই চটপটি গ্রান পেলাম।
এই যে ঘোড়া।
কই ঘোড়া? ও হ্যাঁ, উঠবো তো অবশ্যই। রাধা চক্করে না উঠলে কি হয়? তাহলে আমরা হালকা ওই পাস্তেশিটা খেয়ে, কফিটা খেয়ে জার্নি স্টার্ট করি। আসুন তাহলে।
কেমন ভাই?
অনেক মজা।
সত্যি?
অনেক মজা।
ভিতরে ফিলিংটা কি এরকম দেখুন, চিকেন চিকেন ফিলিং করা।
আচ্ছা, চিকেন তো দেখা যায় না ভাই,
অল্প পরিমাণে। ভাই আমাদের দেশে অনেকটা জাল পেটিসের মতো না, আমার কাছে একদম আহামরি না, বাট মজাদার। 10-এ 7। রোডটা কন্টিনিউ থাকলে টি শার্ট পরে হাঁটতে হইতো।
আমরা যেখানে থেকে ওটার নাম কি?
হ্যাঁ, সেলিম। হ্যাঁ, SLIEMA। মাল্টার কাপুচিনো। একদম Italian flavour, Italian taste cappuccino. আমরা সুইডেনে প্রচুর কাপুচিনো খাই, এসপ্রেসো হাউস থেকে, বেশ এক্সপেন্সিভ, কিন্তু এই কাপুচিনো কমপ্লিটলি ডিফারেন্ট, খুব মজাদার।
হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব ডিমের খোসা। সত্যি বলছি, এগুলো সব ডিমের খোসা দিয়ে তৈরি করা। এই যে বড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমো পাখির ডিমের খোসা। এরা ডিমকে বা ডিমের খোসাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটাকে বেশ মজবুত করে তোলে। তারপর সে খোসার উপর এই কারুকাজগুলো তৈরি করে থাকে এবং ট্যুরিস্টদের কাছে বেশ ভালো দামে বিক্রি করে। ছোট একটা এই যে 20 ইউরো 30 ইউরো দাম। চমৎকার এক সৃষ্টি, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো আমার কাছে দেখে।
এটা কি?
ভিডিও করো আমার আর রাজবীরের নেই।
আর দাঁড়াও, এই যে ক্রিসমাস ট্রি। ও সরি,
Between 1571 and 1574 under the reign of Prime Minister Manuel Pinto da Fonseca and designed in the style of Baroque by the Maltese architect Andrea Barelli. Coats of arms of Castile, Leon and Portugal, along with Pinto's personal coat of arms, is on the facade of the building, making it truly spectacular to view.
আমরা এখান থেকে আইসক্রিম কিনলাম আমাদের বাংলাদেশি ভাই।
ফার্স্ট সেল এটা একটা হবে ভালো। হ্যাঁ।
Take care of your. Okay, go. Can I make a moving house?
No problem. Hoy cada uno en una habitación.
দাদা, দাদা।
আমি দেখি সামিনা কি লিখেছিল এটার নামটা।
এই রেস্টুরেন্টগুলি সব জমজমাট। হ্যাঁ হ্যাঁ, না, ডিজাইন দেখছি।
गया है मेरे लिए। तू अब उसी पहले सितारों में बाजी राखी थी काखी, तू अब उसी पहले सितारों में बाजी राखी थी काखी, तुझे ज़मीं पे गया।
है मेरे लिए तुझे ज़मीं पे कोई रह ना सकते, तेरे बिना क्या वजूद मेरा।